হযরত ইমাম হাসান ইমাম হোসেন দুইজন ভাই মিলে একটা দুইজন ভাই দুইটা স্লেটের মধ্যে হাতের লেখা লিখেছি। হাতের লেখা লেখার পর হযরত ইমাম হাসান ইমাম হোসেন দুইজন মিলে আপোষের মধ্যে বলতেছে, ভাই ইমাম হোসেন বলতেছি যে আমার লেখা ভালো হয়েছে, হযরত ইমাম হাসান বলতেছে আমার লেখা ভালো হয়েছে। এভাবে করতে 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 চিন্তা করতে লাগলো যে এবার আমার আব্বা জানের কাছে যাই। আর নিজের আব্বা জানের কাছে গেল হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফয়সালা করার জন্য চলে আসলে। এবার আব্বা জানকে বলতেছে, আমার আব্বা জান আপনি তো বড় বড় ফয়সালা করি, আমাদেরই ফয়সালাটা করতে হবে যে আমার দুজনের মধ্যে কার লেখা ভালো হয়েছে। এবার মাওলা আলী চিন্তা করতে লাগলো, এবার যদি আমি বলি যে আমার আমি এবার যদি বলি হযরত, এবার যদি এক ভাইয়ের লেখাকে বলি ভালো হয়েছে, ইমাম হাসানের লেখাকে যদি ভালো হয়েছে বলি, তাহলে ইমাম হোসেনের মন খারাপ হয়ে যাবে। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা করলো না, হযরত মাওলা আলী ফয়সালা করলো না। হযরত মাওলা আলী বলতেছে, ভাই বেটা শোনো শোনো, তোমরা তোমার আম্মা জানের কাছে চলে যাও। এবার হযরত ইমাম হাসান ইমাম হোসেন দুইজন নিজের মা জননী সৈয়দা ফাতিমা জাহরার কাছে চলে আসলো। এবার মা জননীর কাছে আসার পরে আরজ করতেছে, আমার আম্মা জান, তোমরা আমার আম্মা জান, আমাদের দুইজনের ফয়সালা করে দিতে হবে যে কার লেখা বেশি ভালো হয়েছে। এবার মা জননী চিন্তা করতে লাগলো। এবার মা জননী মনে মনে ভাবতেছি যে তার এবার ইমাম হাসানের লেখাকে যদি ভালো বলি তো ইমাম হোসেনের মন খারাপ হয়ে যাবে। মা জননী চিন্তা করতে আছে যে কার লেখাকে বেশি ভালো বলবো। বেড়াদার বন্ধু বাবারা ভাইরা, এভাবে করতে করতে মা জননী চিন্তা করতে লাগলো। মা তিনার মা জননীও ফয়সালা করলেন না, বলছে আমার সন্তানেরাও শোনো শোনো শোনো, তোমার নানা জানের কাছে তোমরা দুইজন চলে যাও, তোমার নানা জান ঠিক ফয়সালা করে দেবে। এবার নানা জানের কাছে চলে আসলো, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করতেছে, নানা জানের কাছে আরজ করতেছে, আমার নানা জান আপনি তো বড় বড় ফয়সালা করেন, আমাদের দুইজন ভাইয়ের ফয়সালাটুকু আপনাকে করতে হবে। এবার নানা জান চিন্তা করতে লাগলো। এবার দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন, মা কালারা শুনিলেন গভীর রাতের মধ্যে মনোযোগ সহকারে, এমন ঘটনা কোথাও পাবেন না বেরাদার, অনেক জীবনে বক্তার মধ্যে শুনেছেন। আপনি আপনাদের সম্মুখে বলে যাই, গভীর মনোযোগ সহকারে শুনুন। এবার নানা জান চিন্তা করতে লাগলো, এবার নানা জান চিন্তা করতেছি, যদি আমি আমি যদি এবার বলি ইমাম হাসানের লেখা ভালো হয়েছে, তাহলে ইমাম হোসেনের মন খারাপ হয়ে যাবে। এবার নানা দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে আছে, এবার চিন্তা করতে আছেন বাবা। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলল যে জিবরিল যাও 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 যাও, হয়তো আমার হাবিবকে বলো, যে আমার হাবিবকে বলো এ ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ আল্লাহ তাআলা এবার বল আল্লাহ তাআলা জিবরিলকে বলছে, জিবরিল যাও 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 যাও, একখানা জান্নাত থেকে সেব নিয়ে আসো। হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে যখন সেব নিয়ে আসলো, আসার পর জিবরিল আলাইহিস সালাম যখন জান্নাত থেকে সেব নিয়ে আসার পর এবার বার বারাদার এবার হযরত জিবরিলকে বলল, জিবরিল ওই দুই ভাইয়ের সিলেটখানাকে এক জায়গার মধ্যে রেখে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম দুইজনের সিলেটখানাকে এক জায়গার মধ্যে রেখে দিল। রেখে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলার হুকুমে সেবখানাকে দুই টুকরো করলো। এবার উপরে ফিকে দেওয়ার পর উপরের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার দুইটা সেবখানা যখন জমিনের মধ্যে আসবে, আসার সঙ্গে দুই টুকরো হয়ে গেছে। এবার দুটা টুকরো দুইটা সিলেটের মধ্যে পড়ে গেল। দুটা টুকরো দুটা সিলেটের মধ্যে যখনই পড়ে গেল, একটা সিলেটের মধ্যে ইমাম হাসান, একটা সিলেটের মধ্যে আর একটা টুকরো, দ্বিতীয় টুকরোখানা আর একটা সিলেটের মধ্যে বাবা অর্ধেকখানা আপেল একটা টুকরোর মধ্যে, একটা সিলেটের মধ্যে আর অর্ধেকখানা আপেল একটা সিলেটের মধ্যে। অবাক হয়ে গেল। এবার দেখুন বেড়াতার দুইজনেরই মন কারোই খারাপ হলো না, দুজনেই খুশিতে মাতোয়ালা হয়ে গেছে। এবার ইমামে হাসান বলতেছে আমার লেখা ভালো। এবার নানা জান বলতেছি তোমাদের দুইজনেরই লেখা ভালো হয়েছে। বন্ধু দেখুন আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হাসান ইমাম হুসাইনের মন খারাপ করতে চান না। আর দয়াল নবী ইমাম দয়াল নবী হযরত ইমাম হাসান ইমাম হুসাইনের মন খারাপ করতে চান না। দেখুন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করলেন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফয়সালা করে দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।